Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আজকে কি কি হতে চলেছে। তো আজকে হঠাৎ ঠিক হলো, মানে দিদি বললো যে আজকে আমাকে সাজাবে। আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, মানে 4 তারিখ ছিল আজকে, ফেব্রুয়ারির 4 তারিখ ছিল সরস্বতী পুজোর পরের দিন। তো এখন বিকেল দুপুর প্রায় 2টো বাজে। তো এখন আমরা সাজতে বসে পড়েছি। তো দিদি আমার মেকআপটা করিয়ে দেবে। তো মেকআপ হয়ে গেলে ফাইনাল লুকে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি মেকআপের পুরো ভিডিও দেখতে যাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, পুরো ভিডিওটা আমি পোস্ট করব পরে। তো এখানে সাজতে বসে গেছি। আর একটা বাচ্চাকে নিয়ে সাজাগোজা কতটা কঠিন বুঝতে পারছো। ওইদিকে এটা নিয়ে নিচ্ছে, সেটা নিয়ে নিচ্ছে, ওই করছে, তাও ওর মধ্যেও যেটুকু পেরেছি সেজেছি। তো শেষ পর্যন্ত পুরো ব্লগটা দেখতে থাকো, বলবে কেমন লাগছে। পুরো ব্লগটা না দেখলে বুঝতে পারবে না, তো পুরো ব্লগটা দেখো, খুবই মজাও লাগবে, ভালোও লাগবে। তারপরে আজকে সবারকার রিয়াকশান নেবো যে আমাকে কেউ চিনতে পারছে কি না বা কেমন লাগছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। পুরো মেকআপের ভিডিও আমি দিচ্ছি না, আমি এইটুকুই দিয়েছি। এরপরে আমি পুরো রেডি। আমাদের প্রায় 4:30 5টা বেজে গেছিলো রেডি হতে। এইটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে বলো। এটা ঘরের মধ্যে, এরপর আমি বাইরে যাব। আর এটা হচ্ছে বাইরে, মানে কি বলবো, সবাই ভিড় জমে গেছিলো, মানে সবাই দেখছিল, বলছিল খুব ভালো লাগছে। আবার কেউ কেউ তো চিনতেই পারছিল না যে কে আমি, অর্ধেক জনেই চিনতে পারছিল না। এটা বাড়ির সামনে দুয়ারে জাস্ট কটা ছবি তুলছিলাম। এরপরে আমরা রাস্তায় যাব, রাস্তাতেও দেখতে পাবে যে কি কি হয়।
দেখতে আসে গো তোমার।
ইনস্টাগ্রামের আইডি হলো অ্যাঞ্জেল priya মুন্ডা, তো ওখানে গেলে দেখতে পাবে। আর ওরা খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছিল, তো সেগুলো ওখানে গেলেই দেখতে পাবে। দুটো ক্যামেরাম্যান আছে, দুই ননদ, ওদেরকে দেখেও বলো যে কেমন লাগছে। ওরাই আমাদের ছবিগুলো তুলে দিয়েছে। আর তোমরা যদি
সবাই বলে বউ নিয়ে আসলে বলছে, যায় না পিছনে যাচ্ছে হলো।
তো আমাদের পাড়ায় যে ক্লাবের ওখানে পুজোটা হয় রাস্তার ধারে, তো আমি এখন এখানে চলে এসেছি। আর এখানে দেখো সবাই লাইন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখছে। আর আমার ননদরা আমার ছবি তুলে দিচ্ছিলো, আর একটা ননদ মানে এই ভিডিওটা করে রেখেছে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। রাস্তার লোক থেকে শুরু করে গ্রামের লোক সবাই দেখছিল, অনেকজন তো বুঝতেও পারছিল না যে এটা কে, মানে চিনতে পারছিল না। তো এখানে আমার প্রচণ্ড লজ্জা লাগছিলো, প্রথমবার এরকম মানে সেজে গুজে বেরিয়ে অকারণে সেজে গুজে বেরিয়ে কেউ দেখছিলো, এটাই একটু লজ্জা লাগছিল। তো আর ওখানে গান বাজছিলো বলে আমি ওখানের সাউন্ড মিউট করে দিয়েছি, তো নিজের ভয়েসেই বলছি। যখন গান বাজবে না তখন আমি তোমাদের শোনাবো যে সবাই কেমন। দেখো টোটোগুলো যাচ্ছে, টোটোগুলোও তাকাতে তাকাতে যাচ্ছে। একটু এত লজ্জা লাগছিলো আমার ধারণার বাইরে। বলছিল যে খুব সুন্দর লাগছে, ভাল লাগছে, সবাই দেখছিল, ছবি তুলছিল।
ক্যামেরাকে দেখছি সবাই।
আমাদের দুজনের হাতে 11টা হাত।
ফটো তুলছে, ফটো চিনতে পারছে না কে। রিয়াকশন রিয়াকশন হেভি হয়েছে রিয়াকশন।
নাকি তাহলে আরো ভালো হতো না?
গাড়ি বলছে
এটা ব্লগ হচ্ছে।
10 দিনের টাটা স্টোরি সব হয়ে গেছে। ফুল ফুল
ওই দেখো আলপনার কাছে, আলপনার কাছে।
ওপরে ওপরে উপরে দাঁড়া, উপরে তুই আর একটু দাঁড়া।
এখন
ভিডিও বানাই
ভিডিও বানানো।
আমার ফোনটা
আমার কাছে।
বৌদিকে বিয়ে করবি? আর বৌদিকে বিয়ে করবি? আরে বৌদি।
সবাইকে দেখা, সবাইকে দেখা, গলিতে আসছে পুরো, সবাইকে দেখা, গলিতে সবাইকে। ইয়ে রিয়াকশন
রিয়াকশন অনেক আছে।
আমি একটু করলি।